বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য কিছু মৌলানারা বিভিন্ন রকম মন্তব্য করতেছে। আমি ভাবতেছিলাম যে জাতীয় সঙ্গীত চেঞ্জ করে কোনো দেশ, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যখন কোনো ধর্মকে টাইনে আনবে বা কোনো দেশকে টাইনে আনবে তখন তো চুপ করে বসে থাকা যাবে না। কারণ বিভিন্ন রকম মৌলবাদরা বাংলাদেশের, তারা কি বলতেছে যে এটা হিন্দুরা লেখছে, এর জন্য চেঞ্জ করা দরকার। তারপরে জাতীয় সঙ্গীতে মা কথাটা নাকি রবীন্দ্রনাথ ঠাকুর কালী মাকে উৎসর্গ করে লেখছে। এই যে আজব ধরনের কিছু আবোল তাবোল যে কথা তারা বলতেছে কোনো কিছু ইতিহাস না ঘাইটা, এটা সবচেয়ে একটা দেশের ক্ষতির পিছনে সবচেয়ে বড় কারণ। আচ্ছা, তোমরা যদি জাতীয় সঙ্গীত চেঞ্জ করো করো, কোনো সমস্যা নাই, যেহেতু একজন বাঙালি লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর, কোনো সমস্যা নাই। কিন্তু তোমাদের জাতীয় পতাকা তাহলে চেঞ্জ করো। তারও তো নকশা শিবনারায়ণ দাস করছে, সেও তো একজন হিন্দু, সেটাও বাদ দাও। তোমাদের যে ক খ সরয় সরায়া এগুলো যে লেখো, বাংলা ভাষা তোমাদের রাষ্ট্রভাষা, সেইটার মধ্যে যে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণগুলা কে লেখছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেও তো একজন কি ভারতীয় এবং সেও একজন হিন্দু। তাহলে সেটাও তোমরা বর্জন করো। তোমরা তোমাদের রাষ্ট্রভাষা কি সেই পাকিস্তানিদের দ্বারা চাপানো সেই ভাষাটাকে সিলেকশন করো। যেই ভাষার জন্য তোমাদের পূর্বপুরুষরা লড়াই করছে সেটাকে তোমরা এখন চেঞ্জ করে দাও। তোমরা পাকিস্তান হইতে আর বেশি দেরি নাই তোমাদের দেশ, কারণ তোমরা যেইভাবে বিভিন্ন বিদেশি শক্তির ইন্ধনে তোমরা নাচতেছো, তোমাদের দেশ শ্রীলঙ্কা প্রায় হয়েই গেছে, পাকিস্তানের থেকে খারাপ অবস্থা তোমাদের দেশের হবে। তোমরা বিভিন্ন রকম মানে আসল যেগুলো কাজ দরকার একটা রাষ্ট্র গঠন করার জন্য, সেই কাজগুলো না কইরা তোমরা ছোট ছোট এগুলো কাজ কইরা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভাইরাল করতেছ, ভারত বিদ্বেষী বিভিন্ন মনোরকম মনোভাব তোমরা সৃষ্টি করতেছ। তাহলে কি ভাবো, তোমরা কি তোমাদের দেশকে টিকিয়ে রাখতে পারবে? কোনোদিনও পারবে না। তোমরা তোমাদের দেশকে ভিতর থেকেই খোকলা করে দিতেছ। তোমরা বিভিন্ন রকম জিনিস নাম চেঞ্জ করো, সমস্যা নাই, কিন্তু তোমরা ধর্মকে সেখানে টাইনে আনো কেন? যে এটা হিন্দু লেখছে, এটা ভারতের লোক লেখছে, এটা মা কালীকে সম্বোধন করছে কারণে তার জন্য আমরা বাদ দেওয়া উচিত। এগুলো কোন ধরনের আবোল তাবোল ভাষা তোমাদের? এটাকে চেঞ্জ করতে হবে। এটা যদি চেঞ্জ তোমাদের মেন্টালিটির দিকে চেঞ্জ না করো, এই যারা এই মৌলরা আছে তারা কিন্তু এগুলা কামাই, এগুলা কথা বলেই কিন্তু তাদের রোজি রোজগার চালায়, এগুলা করে কিন্তু তারা কামাই করে।
তারা এইসব বাংলাদেশের যে মৌলরা আছে এগুলা করেই কিন্তু তারা কামাই করে, তাদের কোনো কামাইয়ের পথ নাই। তোমাদের ব্রেনটাকে ফ্রাই করতেছে এর মাধ্যমে। তো তোমরা যারা শিক্ষিত আছো, তোমাদের দেশের যেটা আসল দরকার জিনিস, যেটাকে ইমপ্রুভ করলে তোমাদের দেশ উন্নত হবে, সেইটাকে চেঞ্জ করো। এগুলো ছোট ছোট জিনিস। তোমাদের দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ লেখছে এই বলেই যে সে ভারতের লোক, সে হিন্দু লোক, এর জন্য চেঞ্জ করবা। তোমাদের দেশের যে জাতীয় সঙ্গীত প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা লাইন এর গুরুত্ব কিন্তু আছে। আমরা আমাদের দেশের জাতীয় সঙ্গীতকে যেভাবে আমরা সম্মান জানাই, সেভাবে প্রত্যেকটা দেশের জাতীয় সঙ্গীত সঙ্গীতকে কিন্তু আমরা সম্মান জানাই। তো অতএব তোমরা তোমাদের দেশের জাতীয় সঙ্গীত চেঞ্জ করবা, আমার কোনো সমস্যা নাই। কিন্তু যখন প্রশ্ন আনবা যে এটা হিন্দু লেখছে, এটা ভারতীয় লেখক লেখছে, এর জন্য আমরা বাদ দিব, তোমরা এরকম মানে একদম খারাপ মেন্টালিটি যখন তোমরা পোষণ করবা, তখন কিন্তু আমি চুপ থাকবো না। তো এরকম যদি ভাবনা যদি ভবিষ্যতে আনে, তাহলে কিন্তু ভবিষ্যতে তোমাদের অনেক কিছু খারাপ হইতে পারে। কথাটা মাথায় রাখবা।